আঠেরো শতকের গোড়ার দিকে ভারতবর্ষে নারী শিক্ষার প্রচলন প্রায় ছিল না বললেই চলে। পুরুষতান্ত্রিক সমাজে নারী ছিল এক পণ্য, পড়াশোনার অধিকার নারীদের ছিল না। সেরকমই এক হতভাগ্য মেয়ে মিনু। পড়াশোনায় আগ্রহী থাকা সত্ত্বেও স্কুলে যাওয়ার সৌভাগ্য মিনুর হয়নি। তাই কিছুদিনের মধ্যে মিনুর বাবার মৃত্যু হলে মিনুর মা বিধবা হলেন এবং দুই মেয়েকে নিয়ে মিনুর মায়ের যেন চিন্তার শেষ নেই। অবশেষে একদিন রামমোহন রায় ওরফে রামুর দাদার সাথে মিনুর বিয়ে ঠিক হলো। মহা ধুমধামে মিনুর বিয়ে জগমোহন রায়ের সাথে হলো। আঠেরোশো এগারো সালে রাজা রামমোহন রায়ের বড় ভাই জগমোহন রায়ের মৃত্যুর পর মিনুকে জীবন্ত পুড়িয়ে দেওয়া হলো এবং প্রিয় বন্ধুর এই মর্মান্তিক মৃত্যুতে রাজা রামমোহন রায় খুবই শোকাহত হলেন। বড় হওয়ার সাথে সাথে তিনি মনে মনে ঠিক করলেন যে এই কুপ্রথা ভারতবর্ষ থেকে চিরকালের জন্য মুছে ফেলা খুবই জরুরি। সেই মতো রাজা রামমোহন সমস্ত হিন্দু ধর্মগ্রন্থ পড়তে লাগলেন এবং সেখান থেকে জানতে পারলেন যে কোনো হিন্দু গ্রন্থে সতীদাহ প্রথার কোনো উল্লেখ নেই। এরপর তিনি ক্যাথলিক মিশনারিজদের সাথে মিশে ভারতবর্ষের লোকজনের সাথে কথা বলে সতীদাহ প্রথা বন্ধের চেষ্টা করলেন। বহু বাধা বিপত্তি এলো, বহু লোকজন মানতে চাইল না, কিন্তু তবুও রামমোহন রায় থেমে থাকলেন না। রামমোহন তার বন্ধু মিশনারিজদের সাথে গভর্নর উইলিয়াম বেন্টিংয়ের সাহায্যে পরামর্শ করে সতীদাহ প্রথা বন্ধের চেষ্টা করলেন এবং অবশেষে আঠেরোশো উনতিরিশ খ্রিস্টাব্দে সতীদাহ প্রথা বন্ধের আইন চালু হয়। এরপর থেকে সতীদাহ প্রথা সমস্ত ভারতবর্ষে অবৈধ বলে ঘোষণা করা হয় এবং রামমোহন রায়ের নাম ভারতবর্ষের চারিদিকে দিকে দিকে ছড়িয়ে পড়তে থাকে।